ওই দেখুন, কি বলুন তো, আরে এসে গেছে পুজো, দোরগোড়াতে চলেই এসছে। আর এদিকে আমার চুলের অবস্থা দেখুন, রেগুলার বেরিয়ে বেরিয়ে পুরো বিদিকিচ্ছির অবস্থা দাঁড়িয়েছে। আর এদিকে চুলটার উপর আমাদের লুকটা তো অনেকটাই ডিপেন্ড করে। কি বিশেষ হলো না তো, আপনাদের তো আবার ডেমো চাই। একদিন তেল টেল মেখে আয়নার সামনে দাঁড়াবেন, আর একদিন শ্যাম্পু ট্যাম্পু করে হালকা স্টাইল ফাইল মেরে আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন নিজেকে কোনটাতে বেশি ভালো লাগছে। আরে হ্যাঁ রে বাবা, চুলটার উপরে আমাদের লুকটা অনেকটাই ডিপেন্ড করে। এইদিকে যে আমি চুলটাকে নিয়ে কী করবো সেটাই বুঝতে পারছি না। তাই ভাবলাম যে আমার এই মুন্টু মতো মাথাতে এত কেন জোর দেবো, তার জন্য তো কিছু এক্সপার্ট রয়েছে। চলুন দেখি, আমিও যাই আর আপনাদেরকেও সেখানে নিয়ে যাই, কি বলে শুনি একবার যে আমার চুলটাকে নিয়ে কি করা উচিত। আপনারাও কিছু টিপস তো অবশ্যই পেতে পারেন। বলুন, চলুন দেখি যাই আমরা হালকা করে। দেখলেন তাড়াহুড়োতে মানে আনন্দের চোটে আমি তো চলেই যাচ্ছিলাম, আসল জিনিসটাই বলিনি। হ্যালো গাইস, আমি ঐশী, আশা করছি আমি খুব ভালো আছেন, ফুল বিন্দাস আছেন। নিন এবারে চলুন। ফুল স্টুডিও থেকে বেরিয়ে পড়েছি আমরা। আজকে আমি বিকেল বিকেল একটু বেরিয়েছিলাম বুঝলেন তো, দিয়ে আগে থেকে স্টুডিওতে এসে গেছিলাম। আর আমি মনে মনে ঠিকই করে নিয়েছিলাম যে আজকে তো আমি পার্লারে যাবো, কিন্তু আমি একা একা যাবো না, সঙ্গে করে তো আরেকজনকেও নিয়ে যাবো। দেখুন ওকে নিয়ে গেলে আমার ভিডিওটাও শ্যুট হয়ে যাবে, আমি বোরও হবো না, প্লাস আমাকে টাকাও দিতে হবে না। দেখলেন কত বুদ্ধি আমার। ফাইনালি আমরা পৌঁছে গেছি হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি পার্লারে। জানেন আমি বরাবরই স্কিন কেয়ার বা হেয়ারের জন্য একটু ব্র্যান্ডেড জিনিসটাই পছন্দ করি, তো আমি বরাবরই এরকম আসতাম, কিন্তু আগে ভিডিও করতাম না, এবার ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি আর কি। ও বাবা, ঢুকে তো আমি অবাক, টিনের ওপরে কাক, আমি তো অবাক, এত ভিড়। আর ওখানে গিয়ে আমি এটাই ভাবলাম যে আমি বোধহয় সর্বশেষ যে চুলটাকে ঠিক করাতে এসেছি, বাদবাকি বোধহয় সবারই করানো হয়ে গেছে। কি আপনাদেরও কি চুলের মানে যত্ন ফত্ন বা হেয়ার কালার কাটিং ফাটিং সব হয়ে গেছে? হ্যাঁ জানাবেন তো আমাকে। এখানে এসে তো দেখি সব কিছু সার্ভিসের উপরে ফিফটি পার্সেন্ট ছাড়, সে চুল কাটা থেকে শুরু করে ফেসিয়াল সব কিছুতে। তাই বলি এত ভিড় কেন? এবারে তো আমি ফান্ডাটা বুঝতে পারলাম। ফাইনালি দাদা তার হাতের কাজটা সেরে আমার সাথে কথা বলতে এলো। আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে আমরা তো রেগুলার লাইফে বেরোই, তো চুলটার কী ট্রিটমেন্ট করানো প্রয়োজন, চুলটা ভীষণ রাফ হয়ে গেছে। দেখুন আমরা যারা রেগুলার বেরোই তাদের তো এই একটা সমস্যা আছে কি না, সত্যি কথা কিন্তু আপনারা স্বীকার করবেন। তো দাদা বললেন যে এখানে বসো, আমি দেখছি কী করা যায়। বলে আমার চুলটাকে আর কি ভালো করে চেক আপ করে দেখছে, চেক আপ করে দেখছে, হ্যাঁ ঠিকই শুনেছেন। আর আপনারা এটাও দেখছেন তো যে আমার চুলটা কী হারে রাফ হয়েছে। সব কিছু দেখে টেখে দাদা এটাই বললেন যে ওখানকার একটা স্পেশাল স্পা নিলে আমার চুলটা ঠিক হয়ে যাবে। মা কালী, আমি ভেবেছিলাম যে আমাকে হয়তো কোনো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাতে বলবে, কিন্তু দেখলাম না, মানে আপনি যদি ভেবে থাকেন যে আপনাকে ধরে বেঁধে কোনো রকম কোনো ট্রিটমেন্ট করিয়ে দেবে বা গুছিয়ে দেবে, সেটা কিন্তু একদমই নয়। এবার দেখার পালা দাদাদের কথা মতন স্পাটা করালে আমার চুলটা একটু ঠিকঠাক হয় কিনা। আর পার্লারের যে জিনিসটা আমার সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে শ্যাম্পুর পোর্শনটা। জানেন তো ছোটোবেলায় মারা কী সুন্দর করে দিত, আমরা কী সুন্দর বসে বসে তার আরাম নিতাম, সেটা তো আর বাড়িতে হয়ে ওঠে না। তো যখন কেউ শ্যাম্পুটা করিয়ে দেয় মনে আহ কি আরাম। বড় হয়ে কিছু কিছু জিনিস আমরা কি মিস করি বলুন, যেগুলো আগে মায়ের জন্য ফ্রিতেই পেতাম সেগুলোকে এখন টাকা দিয়ে করাতে হয়। ব্যাস গল্পে গল্পে শ্যাম্পু করা ডান, আমি আবার জুতো মুতো খুলে একদম আরাম করে শুয়ে শ্যাম্পুর আরামটা নিচ্ছিলাম। আর আরেকজনকে দেখুন, আমার ভিডিও শ্যুট করে দিতে বলেছি বলে সে সারাক্ষণ ক্যামেরা আমার মুখের ওপরে ধরে আছে। আরে বাবা অন্য কিছু তো দেখাবো, আমার সাথে একটু গল্প কর তা না। আর এইদিকে তো দাদা তার কাজ করতে শুরু করে দিয়েছে।
কত কী সব মেশাচ্ছে, এত কিছু আমি জানি না বাবু, সব কিছু নাম আমাকে জিজ্ঞাসা করবেন না প্লিজ। আপনারা শুধু দেখতে থাকুন আর আমিও লাস্টে আমার রেজাল্ট দেখে নেবো। তবে হ্যাঁ, একটা জিনিস আমাকে মানতেই হবে, আমি শুধু ভাবতাম যে মেয়েরাই মেয়েদের চুলের মর্ম বোঝে, কিন্তু না, দেখলাম দাদা প্রত্যেকটা চুল মানে যাতে একটাও চুল না ছেড়ে এত যত্ন করে করছে, আমি এটা আশা করিনি সত্যি। আর আমার বিফোর চুলটা দেখেছেন কি অবস্থা? না ভাই সত্যি এত যত্ন করে করছে, আমি তো খুব এক্সাইটেড এটা দেখবো বলে যে রেজাল্টটা ফাইনালি কি আসে। আপনাদের বলে রাখা ভালো, এটাই কিন্তু অথরাইজড হাবিব এবং ডায়মন্ড হারবারের সব থেকে পুরনো হাবিব। আর দেখছেন ভিড় কমছেই না, কমবে কি করে? hair cutting তো অনলি একশো টাকাতে, মানে যারা পাড়ার দোকানে বসে চুল কাটেন সেখানের থেকে একশো টাকাতে আপনি হাবিব থেকে চুল কাটতে পারছেন, ভাবুন শুধু একবার। আচ্ছা, এবারে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমি আপনার সাথে করতে চলেছি, সেটা হচ্ছে আমি ভাবছি যে আমার চুলটাতে কালার করাবো। এইবারে আপনারা ঝটপট আমাকে একটু ছবি পাঠান যে আপনারা কীরকম কী কাটিং করেছেন বা কীরকম কী কালার করেছেন, আমি একটু আইডিয়া নেবো আর কি। আহ দাঁড়া একটু চুপ করে ম্যাসাজের আরামটা নিই, উফ কি শান্তি, কেউ যদি রোজ এরকম দিত, আহা সাধু সাধু। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ঝটাপট আমাকে একটু ছবি পাঠান, আমিও কালারটা করবো আর কি। হ্যাঁ, আমি হালকা করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, হাসবেন না প্লিজ, বাইরে বাইরে শহরোं में ছোটো ছোটো কাম তো হোতা ही रहता है। এবারে তো সেই স্টিম নেওয়ার পালা, দেখছেন স্টিমের ধোঁয়াটাকে আমি ফুঁ দিয়ে কেরম উড়িয়ে দিচ্ছি, হুম দম লাগে বস। দেখছেন দেখছেন কিরম ইচ্ছা করে করে আমার বাজে মতন শট নিচ্ছে সামনে থেকে, কি বাজে আমাকে লাগছিল একটা। যাই হোক, এবার চুলটা ওয়াশ করার টাইম এসে গেছে। আবার আমি জুতো মুতো খুলে একদম আরাম করে শুয়ে পড়েছি, তখন ঘুমটা হাফ হয়েছিল, এবারে ঘুমটাকে পুরো করে নিচ্ছি। আমি ঘুমিয়ে নিই, ততক্ষণ আপনাদেরকে লোকেশানটা একবার ভালো করে বলে দিই। শুনুন, ডায়মন্ড হারবার স্টেশন থেকে হসপিটালের দিকে আসতে ডানাতে আপনার পড়বে ডায়মন্ড হারবারের নবগ্রহ মন্দির, আর তার ঠিক উল্টো দিকে দেখবেন দাঁড়িয়ে আছেন একটা ঘেঁও মানে বাঘ, আর তার পাশ থেকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তার আপনি চলে আসবেন। আসার পরে আপনি দেখবেন আপনার ডান হাতে পড়ছে এই লাল কালারের লোগো দেওয়া অরিজিনাল হাবিবটা, যেটা কিনা আপনি কলকাতা থেকে শুরু করে সব জায়গাতে দেখতে পান। ব্যাস, ইতিমধ্যে আমার চুল ধোয়া কমপ্লিট, আমার ঘুমও কমপ্লিট। এইবারে তো দেখার পালা যে চুলটা ঠিকঠাক হলো কিনা।
আমার মুখটা দেখুন কি ইনোসেন্ট মতন লাগছে আমাকে।
তবে কাজ কিন্তু সুন্দর, এটা মানতেই হবে, দাদারা একদম ধরে ধরে যত্ন করে করে। আচ্ছা, আপনারা আমাকে একটা সাজেশন দিন তো, ভাবছি চুলটা কি কেটে ছোট করে দেবো নাকি যেরকমটা আছে তার উপর একটু ট্রিম করবো? হ্যাঁ কোনটা? আপাতত আমি আজকে একটু হালকা করে ট্রিম করছি, বলে দিচ্ছিলাম যে সামনে একটুখানি আমার যেরকম লেয়ার কাটা আছে সেরকম থাকবে, আর পেছনে একটা হালকা করে শুধু ট্রিম করে দিতে, কারণ আমি কোনো কাট কাটছি না। পুজো এখনও তো কয়েকটা দিন বাকি, এখন কাটলে আমার সেই লুকটা চলে যাবে। আমি চাই সেই লুকটা একদম মানে সবাই পুজোর দিনেই দেখুক যাকে বলে। ফাইনালি সব কমপ্লিট। এবার হচ্ছে সিরাম লাগানোর পালা। চুলটা তো আমার দেখে মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে বুঝলেন, একদম পুরো স্মুথ, যে রাফনেসটা ছিল সেটা বোধহয় চলেই গেছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছে। আগে দাদা ছাড়ুক আমাকে, তারপরে তো চুলটাকে নিয়ে একটু হালকা করে কেরামতি করে দেখাবো না। দেখুন দেখুন, আপনারা নিজেরাই দেখুন, আপনারা কি বলেন আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিই না? আমি ওখানে বসে অবধি আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, মানতেই হবে আমার ক্যামেরাম্যানটা সেরা সেরা, একদম ঠিকঠাক জিনিস ক্যাপচার করেছে। নিন আমার চুলটা একদম ডান। এবারে দেখুন তো চুলটা কেমন লাগছে।
আমার তো বেশ ভালো লেগেছে। আমার অলওয়েজ একটুখানি সিল্কি চুল পছন্দ। আমার চুলটা এমনি দেখবেন আমার এমনি অটোমেটিক স্ট্রেট, আলাদা করে কোনো স্ট্রেট করাতে হয় না। তাই যখন দেখি যে ওই রাফ ব্যাপারটা চলে আসে দেখতে একদম ভালো লাগে না, কিন্তু এবারে দেখুন আসলি মজা তো আভি আ রাহা হে। এই তখন থেকে তো শুধু আমিই বলে যাচ্ছি, আপনারা বলবেন তো ভালো লাগছে দেখতে আমাকে? কোনটা চুলটা যাচ্ছে তো আমার মুখের সাথে? তবে আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। আমি আবারও বলছি, আমার তো সিল্কি চুল পছন্দ, তো যখন ওই রাফ ব্যাপারটা চলে আসছিলো আমার একদম ভালো লাগছিল না। এইবারে আমি ফুল খুব খুশি। এবার আমার কালার করার পালা, আপনারা ঝটপট আমাকে একটু কালারের সাজেশান দিন।
আমি তো আবার আসবো কালার করাতে, তখন কিন্তু এক্সট্রা করে ডিসকাউন্ট দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এলাম, thank you.
হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন।
নিশ্চয়ই।
আচ্ছা এবারে হাত তুলুন যে কারা কারা আমার মতন ফিফটি পার্সেন্ট অফার চলা সত্ত্বেও আবার এক্সট্রা ডিসকাউন্ট চান। হ্যাঁ, কারা কারা আমার মতন এরকম অতৃপ্ত আত্মা? দাঁড়ান ভালো করে এবার বাইরে আলাদা আপনাকে চুলটাকে দেখায়। আরে চুলটা নিজেরই আমি প্রেমে পড়ে গেছি, ওই জন্য আপনাদেরকেও এতবার দেখাচ্ছি। তবে আপনারা কিন্তু এসব চক্কর হেয়ার কালারের ছবি পাঠাতে ভুলবেন না। আমার মুখে কোন কালারটা মানাবে সেটা একটু সাজেশান দেবেন আমাকে, আমি কনফিউজ টোটালি। না বাবা, আমার অনেকক্ষণ শ্যুট করে দিয়েছে একজন, আর বসে বসে বোরও হয়েছে, তাই ওকে নিয়ে একটু আলাদা করে ঘুরতে বেরিয়েছি। মানে ওকে তো একটু রাগটা ভাঙাতে হবে নাকি? এমনি আমাদের ছেলে ভালো, হালকা করে একটু রেগে গেছে, এ একটু রাগ ভাঙালেই হালকা করে একটু ফুচকা খাওয়ালেই আবার রাগ টাগ পড়ে যাবে। এখন একটু রেগে আছে, একটু দেখাচ্ছে, ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আপনার সাথে আমার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাবা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি, ওকে তো রাগটা ভাঙাতে হবে নাকি? টাটা।